শুক্রবার আমডাঙা আটঘরা গ্রামে ভোট প্রচারে আসলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের আইএসএফ প্রার্থী অ্যাডভোকেট জামির হোসেন। আইএসএফ এর কর্মীদের সঙ্গে কিছুক্ষণ ধরে চা আড্ডা দেন আইএসএফ প্রার্থী জামির হোসেন। আইএসএফ এর প্রার্থী জামির হোসেনের দাবি, ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে একশো শতাংশ আশাবাদী তিনি বিপুল ভোটে জিতছেন। Bureau report, N B Bangla media.
দেখুন, আমাদের কর্মসূচিটাই ছিল চায়ের আড্ডার সাথে সঙ্গে ব্যারাকপুরের প্রার্থী জামির হোসেন। সেই জন্য সন্ধ্যাবেলায় চায়ের দোকানে কম বেশি সবাই থাকে, ওই জন্য আমাদের এই প্রোগ্রামটা সন্ধ্যাকালীন অনুষ্ঠানই মানে সন্ধ্যাকালীনই নেওয়া হয়েছে। সবাই মানুষ, সব জায়গার মানুষ সারাদিন কর্মব্যস্ততার পরে একটু ফাঁকা টাইমে চায়ের দোকানে আসেন এবং চায়ের দোকানে এসেই চায়ের সংযোগ, ওই এই প্রোগ্রাম আমাদের।
আচ্ছা, একদিকে আপনার বিরুদ্ধে যারা লড়ছেন একেবারে পার্থ ভৌমিক বা অর্জুন সিং, কীভাবে সম্ভব একেবারে তাদের সঙ্গে লড়াই করা?
শুনুন, লড়াইয়ের ময়দানে নেমেছি, কারোর সাথে আপোষ করতে আসিনি। আমি লড়াইয়ের ময়দানে আমার কাছে সবাই সমান, প্রতিদ্বন্দ্বী হিসেবে আমি সবাইকে সমানভাবে দেখছি। আর যে পার্থবাবু আর অর্জুনবাবুর কথা বলছেন, ওরা দুজনা কেউ আলাদা না, ওরা একই মানে একই রসুনের গোড়া আর কি, একই বৃন্তে দুটি ফুল, সেটা হলো বিজেমূল, এক বিজেপি আর তৃণমূল। ওই জন্য ওরা বিগত দিনে দেখবেন ভোট ঘোষণার কিছুদিন আগে পর্যন্ত ওনারা একসাথে একসাথে ঘুরেছেন, এক থালায় বসে খেয়েছেন। মানে এখনও পর্যন্ত আপনি আমডাঙ্গা পঞ্চায়েত আপনি ঘুরে, আমডাঙ্গা বিধানসভা অঞ্চলটা ঘুরে দেখবেন, এখনও অনেক জায়গায় একসঙ্গে ওনাদের ছবি দেখা যায়। তার কারণ আমি ওই জন্য কাউকে কাউকে আলাদাভাবে দেখছি না।
জয়ের দিক দিয়ে আশাবাদী কতটা?
জয়ের দিকে আমি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। যেভাবে মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমার এই সাতটা বিধানসভায় স্বতঃস্ফূর্তভাবে মানুষ আমার পাশে আসছেন, সব জায়গায় কম কম বেশি অনেক রাজনৈতিক দল থেকে আমার হাত ধরে আমার দলে জয়েন করছেন, সেই দিকে আমি আশাবাদী একশো পার্সেন্ট আমি জিতছি।
হালিশহর, বীজপুর বিভিন্ন জায়গায় একেবারে প্রচারে দেখা যাচ্ছে না আপনাকে।
হুম, না আমি আসছি তো, আমি নোয়াপাড়া গিয়েছি, বীজপুরও গিয়েছি, ভাটপাড়াও গিয়েছি, জগদ্দল গিয়েছি গিয়েছি নৈহাটেও গিয়েছি। হয়তো প্রচারে আসেনি, আমার হয়তো মিডিয়া কভারে মিডিয়ায় মানে দেখে দেখিয়েছে কম, কিন্তু প্রচারে আমি সব জায়গায় আছি।
পার্থ ভৌমিক একেবারে বিভিন্ন জায়গায় জায়গায় দেখা যাচ্ছে যে টুপি পরে বিভিন্ন মাজার শরীফে ঢুকছে, জনসংযোগ করছে কর্মীদের সঙ্গে, কীভাবে দেখছেন এটা?
ওটা উনি অভিনয়ে একদম পারদর্শী, আপনারা দেখেছেন অভিনয় করে বেড়াচ্ছে। আমরা ওইসব ধর্ম নিয়ে রাজনীতি করি না, পরিষ্কার কথা। ধর্ম যার যার, দেশ সবার, ওই জন্য যার ধর্ম তিনি পালন করবে। টুপি পরে আজকে আমি সেজে মসজিদে যাচ্ছি, কালকে আমি পুজো পুজো দিচ্ছি, এইসবগুলো ধর্মীয় মানে ধর্মীয় ভাবাবেগকে আঘাত করা আমার আমার বলে মনে হয়। আমার রাজনৈতিক দল, আমার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, এই এইগুলো থেকে বিরত থাকে। আমাদের কথা আছে, যেরকম আমাদের দলের চেয়ারম্যান আছে নওশাদ সিদ্দিকী ভাইজান এবং আমাদের দলের সাদা জেনারেল সেক্রেটারি আছে বিশ্বজিৎ মাইতি। কারণ নওশাদ ভাইয়ের ধর্ম নওশাদ ভাই পালন করবেন, বিশ্বজিৎ বাবুর ধর্ম বিশ্বজিৎ পালন করবেন। এখানে কেউ বিশ্বজিৎ বাবু কোনোদিন দেখেছেন টুপি পরে মাঝে আমাদের মাজারে গিয়েছে, কিংবা আমাদের মসজিদে গিয়েছে, কিংবা নওশাদ ভাই গিয়ে কোনো ইয়ে, পুজো উদ্বোধন করেছে? দেখবেন না। তার কারণ আমরা বিকল্প হয়ে এসেছি, আমরা বিকল্প রাজনীতি করতেই এসেছি, বিকল্প হয়েছি। এই ধর্ম নিয়ে এটা আমরা কোনোদিন প্রাধান্য দিই না আর দেবো না।
আমরা কি কোনো ভাইজানকে নিয়ে কোনো জনসভা করছেন একেবারে?
অবশ্যই হবে ধর্ম, ভাইজানকে নিয়ে আমরা কেন, আমার তো ইচ্ছা আছে সাতটা বিধানসভায় সাতটা প্রোগ্রাম করার, সেখানে ভাইজানরা অবশ্যই থাকবেন।